Suzanne stopped moving and they believed her to be dead, so they left the area and drove home. However, Suzanne wasn't quite dead.
Welcome to mysterious Maw. তাহলে চলুন অন্ধকারের দরজা খুলে দেখা যাক সত্য কতটা ভয়ঙ্কর হতে পারে। Mysterious Maw, যেখানে রহস্যের শেষ নেই। আজকের ঘটনাটি অত্যন্ত ভয়ঙ্কর ও সংবেদনশীল। এটি ঘটেছিল নাইনটিন নাইনটি টুতে UK. সুজেনের পরিণতি এতটাই ভয়ানক ছিল যে এই ঘটনার বিচারের রায় আপনার মনকে প্রশান্তি দিতে পারবে না। মাত্র ষোলো বছরের সুজেন ক্যাপার ছিল খুবই শান্ত এবং সহজ সরল একটি মেয়ে। সুজেনের জন্ম ইংল্যান্ডের ম্যানচেস্টার শহরে। সুজেন খুব সহজেই মানুষকে বিশ্বাস করত, তবে সবচেয়ে ভয়ানক ব্যাপার তখনই ঘটে যখন আপনার পরিচিত মানুষরাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে। সুজেন তার মায়ের সাথে ম্যানচেস্টারে থাকে। সে তার মায়ের পাশাপাশি আরও তার চার ফ্রেন্ডের সাথে ক্লোজ ছিল। তারা হলো অ্যান্থনি, জেফ্রি, পাওয়েল অ্যান্ড ম্যাকলিনি। এই তিনজনের মধ্যে অ্যান্থনি ছিল সুজেনের সমবয়সী, আর বাকি তিনজন ছিল মোটামুটি একটা মিডল এজে। ওই চারজন গ্রুপের এক পরিচিত ছেলের সাথে সুজেনের দ্বন্দ্ব হয়েছে। তখন তারা চিন্তা করে যে তারা সুজেনের উপর প্রতিশোধ নেবে। সুজেনকে তারা শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। এটা ছিল এক নারকীয় অত্যাচার, আর এই নারকীয় অত্যাচার চলেছিল টানা সাত দিন। ডে ওয়ানে তারা সুজেনের চুল কেটে ফেলে, গরম লোহার রড দিয়ে তার শরীর ঝলসে দেয়, লাথি ঘুষি মেরে তাকে অজ্ঞান করে ফেলে। কিন্তু এটা তো কেবল ছিল শুরু। ডে টুতে তারা তাকে খাটের সাথে বেঁধে নেয়, বৈদ্যুতিক শক দেওয়া হয় আর তাকে গান বাজিয়ে মানসিকভাবে নির্যাতন করতে শুরু করে। গান দিয়ে কিভাবে নির্যাতন করা যায়? তারা একই গান বারবার বাজাতো, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন। একটা নির্দিষ্ট শব্দ যখন হাজারবার শুনতে হয় তখন সেটা মানসিক অত্যাচারে পরিণত হয়। ডে থ্রি থেকে ফাইভে তার শরীর থেকে চামড়া কেটে ফেলা হয়, খেতে দেওয়া হয় না এবং রেপ করা হয়। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, সে কি তখনও বেঁচে ছিল? হ্যাঁ, তবে সে কিছু বলার শক্তি হারিয়ে ফেলেছিল। অ্যান্ড then final day, তারা বুঝলো সুজেনকে মেরে ফেল। তাকে গাড়িতে তুলে শহরের বাইরে নিয়ে যাওয়া হয়। সেখানে ধারালো ছুরি দিয়ে আঘাত করা হয়। তারপর তাকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা হয়। কিন্তু সে কি সঙ্গে সঙ্গে মারা গিয়েছিল? না, সে তখনও বেঁচে ছিল। সে যন্ত্রণায় পুড়ছিল, কিন্তু মরেনি। শেষ মুহূর্তে সুজেন কোনো মতে উঠে দাঁড়ায়। সে একটা রাস্তা ধরে হাঁটতে শুরু করে। সুজেনের শরীরে প্রায় সেভেন্টি পার্সেন্ট পুড়ে গিয়েছিল।
সে একটা বাড়ি খুঁজে পায় এবং সে তার কাছে সাহায্য চায়। এটাই ছিল তার শেষ শক্তি। সুজেন আরও বাহাত্তর ঘন্টা বেঁচে ছিল, তারপর সে মারা যায়। আইনি ব্যবস্থায় জেফ্রি ম্যাকলিনি এবং পাওয়েলকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। জেফ্রি এই ঘটনার সাথে কিছু না করলেও সে সব জানত। আর ম্যাকলিনি সবচেয়ে ভয়ঙ্কর নির্যাতন করেছিল। অ্যান্থনি সুজেনকে রেপ করেছিল আর পাওয়েল সুজেনকে মেরে কেটে ভয়ঙ্কর ক্ষত তৈরি করেছিল। এমন পাশবিক অত্যাচারের শাস্তি কি শুধুই জেল? এমন নৃশংসতার কি কোনো শেষ আছে? প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন।